আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আসলে শৈশবকালে কিন্তু জির আছে না, জির জির দিয়া আর বড়শি দিয়া মাছ মারতাম, কিন্তু বর্তমান প্রজন্মের ফুলাফানে কিন্তু এই কাজটা আর করে না। সেই বড়শি দিয়া জির দিয়া মাছ মারাটা এখন আর হয় না। আমার এই এক বড় ভাই আর ওই যে দেখতেছেন এক ছোট ভাই, এগরে লইয়া আজকে এই যে কঞ্চা কাইটে আনছি, এটা দিয়া জির দিয়া উহল মাছ টাহি মাছ মারমু। কি যে খাইতে মজা এই মাছটি। ভাই, রাগ্য মাছ কারে কয় একটু কও তো?
লাখ গজে মাছটা এখানে যে খালি গুড় গুড় করে, এটা উহল মাছের লাগানে, কিন্তু এটা কুটি বিরান খাইলে খুব মজা লাগে। কি মজা এটা, এটা যে খাইছে এ কইতে পারবো, এটা কিন্তু বাত ব্যথা লাগে, খুবই উপকারী লাগ মাছ খাওয়া।
এমনকি তুমি এই যে জিদ দেখি মাছ খাইতে পারবা, জিদ দিয়ে যে মাছটা ধরবা?
আরে মাছ কি জির খাইবো, এটা তো টুকটাক দৌড় আনলে তো শেষে পরে আর খাইতে রে, আর জির কি খায় না মাছে।
ও আচ্ছা, তাইলে শুরু করো। আল্লাহ বাঁচালে আজকে মনে হয় মাছ মারা হয়ে যাবে, তাই না?
50টা বসি বানায়া।
তাই?
হ্যাঁ, 50টা বসি বানায়া এই কত হাত বাম জিত দেয়া লাগ গৌ ধরে ওলও ধরে।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। ভাই কি করতেছো হন?
এই বসি বানাইতাছি হুতার মধ্যে।
তাই? এটা কেমনে বড় ওইটা দেখো তো।
এই যে বসি গির, এটা নামটা হইলো বসি গির। এই যে এভাবে দে, এই যে এভাবে দিতে হইব, এভাবে দে, হ্যাঁ দে। এটার নাম হইলো বসি গির।
যে ছোট বসি
তা শুরু, এর চেয়ে শুরু বসি আছে না, উহল মারা লাগ মারা বসি তার বড়, এর চেয়ে শুরু বসি আছে।
দ্বিতীয় গিরোটা কেমন হইছে? ও এমনি গিরোটা দিতেছ?
হুম।
হ্যাঁ, তার মানে মাছ আজকে খাইয়াই সারবা। হ্যাঁ।
আরে বেটা, এ না কেটটা আমাদের মাছে টাপ বইতাছে।
তাই?
টাপ বইতাছে এখন এটা এই মাছটি কি আর সারন যা দেখে দি।
হ্যাঁ, তার মানে মাছ আছে খাইয়াই সারবা বাবে করছে।
বানাতে লই
আমি গিট্টু দিতেছ যাতে না ছুটে যায়।
হুম।
আসলে টাহি মাছ তো তোমার টাইনা টুইনা নিয়েও যাইতে রেগা, হ্যাঁ, এই জন্য শক্ত গিট্টু দিতেছে। হ্যাঁ, এই যে আমাদের একটা বড়শি কমপ্লিট হয়ে গেছে গা, তার মানে এখন খালি মাছ ধরার অপেক্ষায় আছি।
জিল লাগাই আম, জিল লাগাই কেতনে হাত বাম।
হ্যাঁ ঠিক আছে।
আর বসি কিন্তু এবার বলন লাগে, বললে তো লাগবো,
নাইলে পেঁচ লেগে যাবে সুতা।
হ্যাঁ।
এই কি করতেছস?
ভাই জিত তুলে জি।
এখন ওটা জিত তুলা হয় নাই?
না ভাই।
কতদিন উঠছে দেখা তো?
এই যে কয়েকটা।
এটা কি মাছে খাইবো?
ইয়েস।
আচ্ছা কুবা কুবা দিতে কেমনে তুলে দি একটু। বেটা জিদ দে না মাছ খায় মানছে। হ্যাঁ?
আরে ডইতে খাইবো।
তাই? এই রে মুড়া জির একটা। এ এ বাইর কর, বাইর কর।
হাই রে, এটা খাইলে তো শরীর স্বাস্থ্য বড় ভালো হয়ে যাবে গা। আরে বেটা জির তো, এটা ভয় পাইতেছিস কে?
আরে না, এটা খাইতো না।
খাইবো না?
না, এটা বাসি দিগা না। ওই যে কতগুলা।
হাই রে জির রে, ছোটবেলায় কত মাছ মারছি, আর এখন মানুষের জিরের দিয়ে আর মাছ মারে না। হ্যাঁ, চিন্তা কর।
এই যে জিরের মুখটা আছে না, মুখটা না বসি এই যে।
হ্যাঁ। দিই তো।
এই যে, এই যে, এই যে, এই যে।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, আর ডোহা, আর ডোহা হলো। হ্যাঁ।
এই তো, পিছলা, তাই না?
হুম।
হ্যাঁ।
এই যে কাটতেছি।
মানে এটা এখন ফাতলে মাছে খাইবো, তাই না?
হ্যাঁ।
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, বেটা সারাদিন পার করে দিছ। ফাইনালি আমাদের বড়শি কমপ্লিট। এই যে বড় ভাই এখন বড়শি ফাততাছে, জির দিয়ে একবারে কমপ্লিট। এখন মাছ খাইবো আর ধরবো। এই দেখেন। হইছে?
হইতাছে। ধান গাছ যান, পরে না যায়।
হ্যাঁ। এখানে তো তোমার 100% মাছ আছে, তাই না?
আরে কি
এই দেখেন।
মাছ বড় বড়।
এই দেখেন, এই যে ফাইতে লাগছে। বিসমিল্লাহ। আজকে মাছ না খেয়ে ছাড়ছি না।
আরে বেটা, লাখ মাছ কি হু গাড়ি জানো? ওই লো বিষ বেটা তাই না।
তাই?
আসলে বাত ব্যথা আছে।
হ্যাঁ।
এই এটা খাইলে জায়গা।
ফাইনালি আমাদের বড়শি আর দুইটা আছে মাত্র, তাইলেই কমপ্লিট হয়ে যাইব। দেখা যাক কি আশা করা যাচ্ছে। আল্লাহ বাঁচাইলে এখন যাই গোসল কইরা নামাজ কালাম পইরা ভাতটা খাইয়া তারপর আইসা বড়শিগুলা উঠাবো, দেখি কড়া মাছ পাওয়া যায়। সবাই দোয়া রাখবেন যেন মাছ ধরতে পারি। বিশাল বড় ধান ক্ষেত দেখছেন, বিশাল।